চাষ করুন সুদান ঘাস, দুধ পাবেন 12 মাস। আপনার খামারের গরু বা মহিষের দুধ উৎপাদন কমে গেছে? সমাধান একটাই, সুদান ঘাস চাষ করুন। সুদান ঘাস হলো এমন একটি উচ্চ প্রোটিন সমৃদ্ধ সবুজ ঘাস, যা গবাদি পশুর জন্য অত্যন্ত পুষ্টিকর এবং সহজে হজমযোগ্য। এটি শুকনা মৌসুমেও বেড়ে ওঠে দ্রুত, তাই 12 মাসে আপনি ঘাসের যোগান নিশ্চিত করতে পারবেন। সুবিধাসমূহ: উৎপাদন 20 থেকে 30% পর্যন্ত বাড়ে। রোপণের 30 থেকে 35 দিনের মধ্যে কাটার উপযোগী। 3 থেকে 4 বছর পর্যন্ত উৎপাদন দেয়। খরচ কমে বেশি লাভ। আপনার 1 বিঘা জমিতে চাষ করে 3 থেকে 4 বছর পর্যন্ত প্রতি মাসে কয়েক হাজার টাকার সবুজ ঘাস পেতে পারেন। গরু ভালো থাকলে দুধ পাবেন প্রচুর, লাভ থাকবে নিশ্চিত। চাষ করুন এখনই, খামারের ভবিষ্যৎ এখন আপনার হাতে। যোগাযোগ করুন বীজ সংগ্রহ বা পরামর্শের জন্য। ইনবক্স করুন এখনই অথবা স্ক্রিনের নাম্বারে কল করুন।